আপনি কি চান আপনার সন্তান বেড়ে উঠবে আধুনিক শিক্ষার পাশাপাশি ইসলামিক মূল্যবোধ ও নৈতিকতার সমন্বয়ে? আপনাদের এই আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যেই সিলেটের রায়নগরে প্রতিষ্ঠিত হয়েছে রায়নগর ইসলামিক স্কুল। আমরা বিশ্বাস করি, আপনার সন্তান উচ্চশিক্ষিত হলেও যেন হয় খোদাভীরু। আমাদের দু শিক্ষাবর্ষে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। এখানে আপনার সন্তান যুগোপযোগী শিক্ষা, যেমন ইংলিশ স্পোকেন এর পাশাপাশি নুরানি পদ্ধতিতে শিখবে সহি কুরআন শিক্ষা ও প্র্যাকটিক্যাল নামাজ। আমাদের লক্ষ্য শুধু পাঠদান নয়, বরং প্রতিটি শিশুকে মানবিক ও আদর্শবান নাগরিক হিসেবে গড়ে তোলা। বিশেষ ভর্তি উৎসব চলছে ডিসেম্বর মাস জুড়ে। আপনার সন্তানের সেরা ভবিষ্যতের ভিত্তি করতে আজই যোগাযোগ করুন। ঠিকানা: প্রত্যয় একশো পনেরো, দপ্তরিপাড়া, রায়নগর, সিলেট। যোগাযোগ করুন এখনই শূন্য এক ছয় এক শূন্য পাঁচ সাত শূন্য নয় চার চার অফিস অথবা শূন্য এক সাত চার পাঁচ শূন্য দুই শূন্য দুই শূন্য তিন ইনচার্জ।